হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন স্পেশাল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শৈশব। তো দর্শক বন্ধুরা দেখেন, আমরা কিন্তু ব্রিজ পার হচ্ছি। এটা হচ্ছে হাড়িদোয়া নদীর উপরে ব্রিজ, নরসিংদী জেলা, হাড়িদোয়া নদী। হাড়িদোয়া নদীর উপরের এই ব্রিজ নরসিংদীর দুইটা অঞ্চল, মানে নরসিংদী শিবপুর উপজেলা এবং নরসিংদী সদরকে একত্রিত করেছে। তো আমরা এখন এই যে শিবপুর অঞ্চলের মধ্য দিয়ে যাচ্ছি। আজকের এই পুরো ভিডিওটা বলতে পারেন এক নজরে নরসিংদী থেকে শিবপুর, নরসিংদী থেকে শিবপুর ইটাখোলা মোড় পর্যন্ত। অনেকেই আপনারা এ ধরনের ভিডিও মানে অ্যাট এ গ্লেন্স এক নজরে দেখতে পছন্দ করেন। তো এখানে কি কি এলাকা আছে, কোন কোন এলাকাতে ডিটেলসে কাজে হাত দিয়েছে, কোন কোন এলাকাতে দেয় নাই, এসব কিছুই কিন্তু এই পুরো ভিডিওটা যদি দেখেন স্কিপ না করে তাহলে বুঝতে পারবেন। তো আমরা এখন কারারচর এই এরিয়া দিয়ে যাচ্ছি। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। Dhaka Sylhet Highway পুরো রাস্তাটার মাঝে অনেকগুলো জেলা। আমরা এর শুরু থেকে আপনাদেরকে প্রত্যেকটা ব্লগেই বলে থাকি। সেটা হচ্ছে ঢাকা, নারায়ণগঞ্জ, কাঁচপুর থেকে এটা সিলেটের একদম তামাবিল পর্যন্ত গেছে। 6 লেনের রাস্তা হবে, ২১০ কিলোমিটার রাস্তা 6 লেন সিলেট পর্যন্ত হবে এবং তামাবিল পর্যন্ত গিয়ে সেটা ২৬৫ কিলোমিটারের রাস্তা ঠেকবে। তো এই যে এত বড় একটা রাস্তা, এর মাঝে অনেকগুলো জেলা, স্বাভাবিকভাবেই মানে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের পরে আমাদের নরসিংদী জেলা, নরসিংদীর পরে কিশোরগঞ্জ, তাছাড়া এই যে হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, বিভিন্ন এলাকা। তো আমরা প্রত্যেকটা এলাকার মানুষজনই ভিডিওগুলো দেখি এবং আমাদের একটা সবসময় আশা আকাঙ্ক্ষা কাজ করে মনের ভিতরে যে আমাদের এলাকাটা দেখান বা এই এলাকাটা দেখান, মানে প্রত্যেকটা এলাকায় আমরা মানে নজর রাখতে চাই, চোখ বুলাতে চাই। তো যেহেতু আমরা নরসিংদী অঞ্চল থেকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, নরসিংদীর প্রত্যেকটা অঞ্চল থেকেই কিন্তু যেখানে যেখানে আর কি পর্যন্ত কাজগুলো হচ্ছে দেখানোর চেষ্টা করি। তো দেখেন এই যে বাসের ভিতর থেকে এক নজরে দেখতে কিন্তু বেশ ভালো লাগে।
এখন আমরা এই যে আমতলা বাস স্ট্যান্ড এই এরিয়াতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি এই যে স্যানিটারি পাইপ এনে রাখা হয়েছে। আমাকে ভিডিওতে এই প্রশ্নটা আপনারা আগেও করেছেন এবং আমি এই যে রিসেন্ট এই কমেন্টটা আবারও পেলাম যে ২১০ কিলোমিটার রাস্তায় কি ড্রেন হবে কিনা। দর্শক বন্ধুরা, এই যে এখানে আমতলা বাস স্ট্যান্ড ছিল, একটা বাস স্ট্যান্ড যাত্রী ছাউনি, সেটা এখন আর নাই আমাদের নরসিংদী এলাকার। তো শিবপুর আমতলা এরিয়া মানে কারারচরেরই বিভিন্ন এরিয়া বলতে পারেন, মধ্য কারারচর, সামনে বড়ইতলা অঞ্চল আছে। এই যে এটা একটা ফ্যাক্টরি, নরসিংদীর যে আপনার এখানে শিল্প অঞ্চল বলা হয়, তো বেশ কিছু ফ্যাক্টরি আছে এই শিবপুর এই ইটাখোলা যাওয়ার পথে এই রোডে। তো আপনাদেরকে বলছিলাম যেটার উত্তর আর কি অনেকে জানতে চান, সেটা হচ্ছে আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে এরকম এই যে ২১০ কিলোমিটার রাস্তা ঢাকা সিলেট হাইওয়ে, এই পুরোটা ২১০ কিলোমিটারের মাঝেই এরকম ড্রেনেজ ব্যবস্থা, মানে এরকম ড্রেন হবে কি না, এটা জিজ্ঞাসা করেছেন। তো আপনারা যখন আমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করেন, আমি সবসময় চেষ্টা করি আমার বিচার বুদ্ধি বিবেচনা কাজে লাগিয়ে আপনাদেরকে উত্তরগুলো দেয়ার। মানে আমি চোখের সামনে যতটুকু যেভাবে দেখছি এবং আমার কাছে যতটুকু যেমন মনে হচ্ছে সেভাবেই আমি উত্তরটা দেওয়ার চেষ্টা করি। আর বাকি রইল বাকি অন্য বিষয়টা, সেটা তো অনেক কিছুই আমরা চোখের সামনে ভাবি একরকমভাবে হবে, কিন্তু আসলে বাস্তবে হয় অন্যরকম। তো দেখেন, আমরা যদি আপনাদেরকে বলি, নরসিংদী থেকে শিবপুরের দূরত্ব আপনার কত, ১৫ কিলোমিটার, ১৪-১৫ কিলোমিটার এরকম হবে। তো নরসিংদী জেলাতে আমরা যদি এই যে সাহেব প্রতাপ অংশের কথা বলি, সাহেব প্রতাপ, আমাদের ভেলানগর, বা এই যে এখন আপনারা শিবপুরের মধ্য দিয়ে যাচ্ছেন, মানে আমার চোখের সামনে, আমার চোখে দেখা মোটামুটি যে ২০-৩০ কিলোমিটার রাস্তা, মানে একটা বিরাট অংশ আমি আমার চোখের সামনে যা দিনে দিনে দেখতে পাচ্ছি, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু ড্রেনের ব্যবস্থা রাখা হয়েছে।
যেমন এই যে এই সমস্ত অঞ্চলে আপনার স্ল্যাব ড্রেন, ভূগর্ভস্থ মাটির নিচে দিয়ে এরকম স্যানিটারি পাইপের মতো ড্রেন, এগুলো মাটির নিচে দিয়ে নিয়ে গিয়ে তারপরে একটা পয়েন্টে পয়েন্টে ড্রেনের যেই ম্যানহোল, ড্রেনের তো অবশ্যই ম্যানহোল রাখতে হবে, তো সেই জায়গাটা করে কিন্তু এই ড্রেনগুলো করা হচ্ছে। আবার অন্যদিকে যে স্ট্যান্ড এরিয়া, যেমন ভেলানগর, যেখানে আমরা ইতিমধ্যে ঢালাই রাস্তা দেখতে পেয়েছি, সেখানে কিন্তু একদম সাইডে ব্যক্তি মালিকানা, মানে যেই পর্যন্ত রাস্তার সীমানা নেওয়া হয়েছে একদম শেষ সীমানায় কিন্তু ড্রেনটা করা হয়েছে, স্ল্যাব ড্রেন, এবং ড্রেনের উপর দিয়ে মানুষজন পথচারীদের জন্য হেঁটে যাওয়ার রাস্তা। তাহলে এর উত্তরটা কি দাঁড়ালো? আমি আমার অভিজ্ঞতা থেকে যদি বলি যে আমি নরসিংদী অঞ্চলে আমি ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, বিভিন্ন কনস্ট্রাকশন সাইটে যাই, বিভিন্ন জায়গায়, মানে নারায়ণগঞ্জ থেকে শুরু করে নারায়ণগঞ্জের বাইপাস বা বিভিন্ন অংশ থেকে শুরু করে যতগুলো এরিয়া আমি দেখেছি, মোটামুটি কম বেশি সবগুলো এরিয়াতেই কিন্তু এই রাস্তার পাশে ড্রেনেজ ব্যবস্থার মানে এই ব্যাপারটা রাখা হয়েছে। এরকম না যে কয়েক কিলোমিটার ড্রেন রাখলো আবার সামনে কয়েক কিলোমিটার ড্রেন রাখলো না, এরকমটা না। সব জায়গাতেই আমি ড্রেনেজ ব্যবস্থার একটা সিস্টেম দেখতে পাচ্ছি যে এই রাস্তা নির্মাণের সাথে সাথে ড্রেনেজ ব্যবস্থাও করবে। আর তাছাড়া পুরো রাস্তাটাতেই কিন্তু এই যে বিভিন্ন জায়গায় যে কালভার্ট নির্মাণ, সেটাও কিন্তু সব জায়গায় একই আছে। তবে আমার একটা ভিডিওর কমেন্টে একজন আমাকে এই প্রশ্নটা করেছে, অন্য আরেকজন আবার কমেন্ট বক্সে উত্তর দিয়েছে যে না, মানে ২১০ কিলোমিটার রাস্তায় ড্রেন করবে না। তো এটা এখন তার ব্যাখ্যা, মানে যে এই উত্তরটা দিয়েছে যে সব এরিয়াতে হয়তো ড্রেন নাও করতে পারে, এই উত্তরটা সে দিয়েছে। তবে আমার চোখের সামনে আমি যতটুকু দেখতে পাচ্ছি, আমার মনে হচ্ছে যে পুরো রাস্তার যতটুকু দৈর্ঘ্য ড্রেনেজ ব্যবস্থার কাজও করবে, এটাও রাস্তার কাজের অন্তর্ভুক্ত। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে মোটামুটি এই বিষয়টা নিয়েই কথা বলা হলো। আর আপনাদেরকে নরসিংদী ভেলানগর হাড়িদোয়া ব্রিজের পর থেকে এই যে দেখেন এই পুরো এরিয়াটা কিন্তু দেখালাম। এখানে এই পুরো এরিয়াটাতে মূলত এরকম ড্রেনেজ ব্যবস্থার কাজগুলোই করার জন্য রেখে দেয়া হয়েছে এবং আমরা আরও সামনের দিকে যাব, সেখানে ইটাখোলা মোড়, চার রাস্তার মোড়, তো সেখানে কিন্তু কয়েকটা জেলার রাস্তা, রাস্তা দিয়ে কয়েকটা জেলায় যাওয়া যায়। তো সেই এরিয়াতে ফ্লাইওভার নির্মাণের কাজ হচ্ছে। দর্শক বন্ধুরা, আগেই আপনাদেরকে একটা পর্যায়ে বলেছি যে শিবপুরের এই রাস্তায় যেতে নরসিংদী জেলার শিবপুরের এই অংশগুলোতে বেশ মানে অনেকগুলো ফ্যাক্টরি পড়ে। তো তার মধ্যে অন্যতম হচ্ছে এটা একটা ফ্যাক্টরি। সামনে আমরা ফেলে রেখে এসেছি টেক্সটাইল ফ্যাক্টরি, ইলেকট্রনিক্স ফ্যাক্টরি, বিভিন্ন কিছু। আর সামনে গেলেও কিন্তু বেশ কিছু অঞ্চল পড়ে। আসলে আমাদেরই রাস্তা, আমাদেরই বিভিন্ন এলাকা, কিন্তু এই যে বাসের ভেতর থেকে অ্যাট এ গ্লেন্স দেখছি, মানে সত্যি অন্যরকম, অনেক সুন্দর লাগছে নর্মালি এমনিতে বাস্তবে দেখার চেয়ে। তো রাস্তার কাজ তো অনেক রকমের হয়, আমরা বিভিন্ন এরিয়াতে যাই, রাস্তার কাজগুলো দেখি। রাস্তার কাজের মানে অন্যতম যে কাজগুলো সেটা হচ্ছে আপনার ভেকু দিয়ে যে মাটি খনন করা, সেই কাজটা। অর্থাৎ যেখানেই রাস্তার কাজে হাত দেয়, কাজ শুরু করে, সেখানে বড় মানে ভেকু নিয়ে আসে এবং সেটা দিয়ে মাটি খনন করতে থাকে। সেটা নরম মাটি হোক বা শক্ত মাটি, একটা নির্দিষ্ট লেয়ার পর্যন্ত মাটি খনন করে। তারপরে রাস্তা নির্মাণের যে প্রসেস, এখানে বালু বা বিভিন্ন মানে বালু আছে, ভিটি বালু, বিভিন্ন রকমের আমরা চোখের সামনে দেখতে পাই যে ল্যান্ডটা কীভাবে ডেভেলপ করে। এবং তারপরে দীর্ঘ সময় এভাবে ভূমি উন্নয়ন বা মাটি বালু ভরাট করে এটা ফেলে রাখে। তারপর তাছাড়া এই যে ড্রেনেজ ব্যবস্থার কাজগুলো করা, তারপরে আপনার কালভার্ট নির্মাণ করা, ফ্লাইওভারের জায়গায় জায়গায় পিলার নির্মাণ করা, পিলার নির্মাণ করার জন্য পাইলিং করা, পাইলিংয়ের পরে বেজ ঢালাই করা, তারপরে আপনার পাইলিংয়ের মানে যেই কলামগুলো, এগুলোর জন্য রড এগুলো বাঁধা, মানে বিভিন্ন কাজ, বিভিন্ন রকমের কাজ চলতে থাকে। যেমন এই যে দেখেন, এটা একটা কালভার্ট। এই কালভার্টের এখানে দেখতেছি যে বিস্তারিতভাবে কালভার্ট নির্মাণের কাজ করতেছে। আমাদের এলাকাগুলো কিন্তু অনেক সুন্দর। আমাদের নরসিংদী এলাকা, এক একটা গ্রাম, এক একটা মহল্লা অনেক সুন্দর। আপনারা যারা আমার চ্যানেলে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেনের ভিডিওগুলো দেখতে আসেন, আগে হয়তো আমার চ্যানেল কোনোদিন দেখেন নাই, তো অন্য ভিডিওগুলো ঘুরে দেখবেন। চ্যানেলে অনেক পুরাতন অন্য অন্য ভিডিও আছে।
যেখানে আমি নরসিংদী, আমাদের বিভিন্ন অঞ্চল, বিভিন্ন এলাকা তুলে ধরেছি। তো সেগুলো কিন্তু আপনাদের ভালো লাগবে। বর্তমানে ঢাকা সিলেট মহাসড়কের আপনার যে যে জায়গাগুলোতে কাজ হচ্ছে, আমার মনে হয় যে নরসিংদী অঞ্চলের অনেক অংশেই কাজ মোটামুটি মানে অনেকটা হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে, আবার অনেকটা কাজ বাকিও আছে। হয়ে গেছে বা মানে মানে একদম মাটি খনন থেকে শুরু করে ফাউন্ডেশন লেভেলের কাজ অনেকটাই হয়ে গেছে বলতে পারেন, যেটা আমরা আপনাদেরকে বিগত 1-2 বছরে দেখিয়েছি, আমার চ্যানেলে সেটা দেখতে পারেন। তো আমরা এখন ইটাখোলা প্রায় চলে এসেছি। দেখেন, ইটাখোলাতে ফ্লাইওভার নির্মাণ করতেছে, অনেক বড় ফ্লাইওভার হবে। ভেলানগরে, নরসিংদী জেলার ভেলানগরে ফ্লাইওভার নির্মাণ হচ্ছে। আর তারপরে যে ইটাখোলাতেও ফ্লাইওভার নির্মাণ হচ্ছে। অনেক বড় উঁচু উঁচু পিলার, বৃহৎ পরিসরে কাজ। এর আগে ইটাখোলাতে মানে বিভিন্ন কনস্ট্রাকশন ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। এই যে দেখেন, এর ভিতরে কিন্তু ফ্লাইওভারের অংশ সবুজ টিন দিয়ে বাউন্ডারি করে রাখছে। তো অনেকে ইটাখোলার আপডেট চান, বিশেষ করে এক ভাই ইটাখোলার আপডেট সবসময় দেখতে চান। ইটাখোলাতে আমাদের চোখের সামনে বর্তমানে যে ফ্লাইওভারের যে পিলার, সেগুলো নির্মাণ হচ্ছে এবং খুব তাড়াতাড়ি মানে অদূর ভবিষ্যতে আমরা হয়তো মানে পিলারের উপরে রাস্তা বসানো হবে, গার্ডার, সেগুলোও দেখতে পাবো। তো এই ছিল এক নজরে আজকের ভিডিও।